চলো তোমাদেরকে আজকে আমি আমার কলেজ দেখাই। আমি কোনো দরকার ছাড়াই কলেজে যাই। এক্সাম তো শেষ হয়ে গেছে, তো আজ গিয়েছিলাম কলেজে অ্যাডমিশন। যেদিনই আমি কলেজ যাই কি রোদ ওঠে, এই কদিন কি বৃষ্টি পড়েছে। যদিও আমি কোনো দরকার ছাড়া কলেজে যাই না, ওই মাঝে এক দুবার তো যেতেই হয়, তাই ক্যাফে গেলাম আজকে অ্যাডমিশন হব, কিন্তু কাজটা আর হলো। আর আমার এই ফ্রেন্ডটা এত লেজি না, আজকেও দেরি করে এসেছে। গরমের মধ্যে তো বেশিক্ষণ বসে থাকতে ইচ্ছে করে না, তাও একটা ক্লাস করি। এটা হলো নিচের পাটা, দেখো কি সুন্দর লাগছে সবুজে সবুজ। এবারে জল নিয়ে কলেজ থেকে বেরিয়ে পড়লাম। আজ আমি খাবো লোভনীয় জিনিস, তোমরাই গেস্ট করে বলো তো কি বললাম। আমি বাইরে বেরোলেই এই সব জিনিস খেতে পাই, বাড়িতে থাকলে আর খেতে পাই। বাইরে ফাস্টফুড খাওয়া তো মা একদমই বন্ধ করে দিয়েছে। ফুচকা দেখে কার না লোভ আসে বলো? উফ, একটা খেয়ে যা শান্তি হলো আমার। কতদিন পর কলেজ এলাম, ফুচকা খেলাম। মেয়েদের শুধু খাই আর খাই। তারপরে আবারও খেয়ে নিলাম চাট, তারপরে খেয়ে নিলাম আইসক্রিম, শুধু খাওয়ার পর খাওয়া। আজ আমি একটা জিনিস লক্ষ্য করেছি, না বলে আমি আর থাকতে পারলাম না। কদিন ধরে আমার দাঁতটা খুব ব্যথা করছিল, আইসক্রিম খাওয়ার পর দেখেছি আমি দাঁতের ব্যথা পালিয়ে গেছে। এ কি হলো, এরকম আবার হয় না? তোমাদের সাথে এরকম কোনো সময় হয়েছে? আমাকে অবশ্যই কমেন্ট। বাড়িতে এসে দেখি বৌদি পাঠিয়েছে প্রসাদ, বৌদির মা গিয়েছিল বাবা। আমি ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে ফলো করে দিও।